তাহলে শয়তান খালি তো আমরা জিন শয়তানদের তাড়াই, মানব শয়তানদের কয়জন তাড়াতে পারি? মানুষের মধ্যে শয়তান রয়েছে। তাইলে ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের উইন, ইন না উইন, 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 ওয়াও দুই পেশ উন, ওয়াও দুই পেশ উন, ওয়ান উইন ওয়ান, ওয়ান ইন না one win উন, ওয়ান উইন উন, ওয়ান উইন উন, ওয়ান উইন উন। ইয়া দুই জবর ইয়ান, ডাইরেক্ট ইয়ান, ইয়ার সাথে নুন সাকিন যোগ হবে ইয়ান, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, রস্য ইন, কোনো ধাক্কা হবে না, ইন, এই দুই জিহ্বার দুই পাশ দিয়ে উঠবে, দুই কিনারা দিয়ে, মাঝখানের দুই কিনারা, ইন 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 ইন, সবচেয়ে বলাতে হয় কলম গালে দিয়ে in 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 in, তাহলে কোনো ধাক্কা হবে না, বুঝছেন? যদি তা না করেন দাঁত দিয়ে কামড়ে ধরেন আঙ্গুল, in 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 in, কোনো ধাক্কা হবে না। আর ধাক্কা দিলে হামজা হয়ে গেল। ইয়া দুই জের ইন, ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইউন, ডাইরেক্ট ইউন, রস্বই অন্তস্তয় দীর্ঘ দন্তন্না ইউন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন, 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 ইয়া দুই পেশ ইউন। দেখছেন? এইবার আমরা সিবারার পড়াই যাবো। সিবারায় যে পড়াটা আছে ওইটাই পড়বো। সিবারায় কিন্তু এই পড়াটা নেই, তারপরেও পড়াইছি কারণ এটা আমাদের আগে দরকার, বুঝছেন? সিবারায় দেখাইছে যৌগিক শব্দ, দুই অক্ষর মিলে এক শব্দ, যেমন বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সবকটাই আলিফ যোগ করছে। আলিফ বাম পাশে আসলে মিলে আসে মুরাক্কাব হয়, কিন্তু ডাইন পাশে আসলে মুরাক্কাব হয় না। ডাইন পাশে যে থায় মিলে ওর নাম কি? লাম। লাম ডাইন পাশে মিলে থাকবে আর আলিফ বাম পাশে মিলে থাকবে। বাম পাশ ডাইন পাশে যখন আলিফ আসবে তখন খালি আসবে, মিলে আসবে না, বুঝছেন?
আজকে যে পড়াটা পড়বো ওর নিচে আবার পড়া হয়ে গেছে আমাকে, কারণ ওই যে নিচে দেখেন বা দুইজের বিন তা দুইজের তিন খালি তাই দিয়া, কিন্তু এই উপরেরটা আজকে আমরা পড়বো। দেখেন হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর, সবাই বলেন তা আলিফ দুই জবর, সা আলিফ দুই জবর, মাশাআল্লাহ, জিম আলিফ দুই জবর, হা আলিফ খ আলিফ লেখা লাগবে? ও আর লেখার দরকার নেই। এবার দাল আলিফ দুই জবর দান, জা আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, যদি নুক্তা দিয়ে দিই ঝ আলিফ দুই জবর জন, ঝ আলিফ দুই জবর জন না ঝান, ঝ আলিফ দুই জবর ঝান, ঝ আলিফ দুই জবর ঝান। এবার দেখেন সিন আলিফ, সিন আলিফ দুই জবর সান, এইভাবে ইয়া পর্যন্ত। ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হল না তো, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান। এইভাবে পড়তে হবে, বুঝছেন? ওর পরের পৃষ্ঠায় চলে যান। পরের পৃষ্ঠার পড়া আমাকে হয়ে গেছে, কিন্তু উল্টো পাল্টা দিয়ে আছে, বুঝছেন? উল্টো পাল্টা দিয়ে আছে, কে শোনাইতে পারবেন? না না, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ বুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, উল্টো পাল্টা লেখা, কোনো ব্যাপার? কারণ আমরা পেশে কি হয় শিখছি, তাই না? পেশের উচ্চারণ কি হবে আমরা শিখছি না? হ্যাঁ, তারপরে আমি একবার পড়াই দিয়ে পড়া ধরতেছি। সবাই ধরেন, সবাই সিবারায় হাত দেন, সবাই সিবারায় হাত দেন। বা দুই পেশ বুন, সবাই বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। লিখে দেবো? এটা দাগ হচ্ছে না, এই জন্য লিখছিলাম না। কালি নেই, কিনে নিবানি একটা। না লিখতে বলছে কারণ আছে, ওই যে ভিডিও হচ্ছে তাই। হ্যাঁ, তা দুই একটা লিখে দিই তাহলে। বা দুই পেশ বোন, বা দুই পেশ বোন, ওয়াও দুই পেশ বোন, ওয়াও দুই পেশ বোন, ওয়াও দুই পেশ বোন, ওয়াও দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন। সামনের দুই দাঁত নিচের ঠোঁটের পেটের সাথে লাগবে। ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত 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 দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, শিন দুই পেশ সুন, শিন দুই পেশ সুন, শিন দুই পেশ সুন, শিন দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, জিম দুই পেশ জুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জ দুই পেশ ঝুন, জ দুই পেশ ঝুন, জ দুই পেশ ঝুন, জ দুই পেশ ঝুন। এবার কি জ না ত? হ্যাঁ, জ না ত? পরেরটা নিচের লাইন। জ, জ দুই পেশ জুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন। গোল হাটা মুখের খালি জায়গা থেকে হবে হা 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 দুই পেশ হুন, কিন্তু জিমের মতো যেই হা, ওই হাটা গলার মধ্যে প্রবেশ করবে। একটা হলো হা দুই পেশ হুন, আর একটা হলো হা দুই পেশ হুন, আইন দুই পেশ হুন, আইন না গইন? খ, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দাল দুই পেশ দুন, দত দুই পেশ দুন, দত দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। ওই যে পড়াইলাম মনে আছে? ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন। এই দুইটা হরফ নিয়ে আজকে আলোচনা হবে। কামরুল ভাই বলেন, প্রথমটা কি? কফ দুই পেশ কি হবে কোন? আর কাফ দুই পেশ? তো দুইটাই কোন হয়ে গেল। পার্থক্য আছে না নাই? পার্থক্য করে কে বলতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, আর কাপ দুই পেশ কোন, ওটাও কফ হয়ে যাচ্ছে। একটা হলো কফ দুই পেশ কোন, আর একটা হলো কাপ দুই পেশ কোন। এখন কপ দুই পেশ কোন, কাপ দুই পেশ কোন, দুইটাই যদি আমি কোন পড়ি, আর মধ্যখান পেছানো কাপ, উচ্চারণও পার্থক্য। হ্যাঁ, কফের উচ্চারণ উপরে উঠবে, কফ, কফ দুই পেশ কোন, কফ দুই পেশ কোন। আমার সাথে সাথে পরে আমি বলার পরে একসাথে পড়বেন। কফ দুই পেশ কোন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন। এই কফ আর কাফের উচ্চারণ সঠিকভাবে যদি আমরা না করতে পারি নামাজ হবে? হ্যাঁ, কফ আর কাফের উচ্চারণে যেমন পার্থক্য, লিখতেও পার্থক্য, দেখতেও পার্থক্য, অর্থের মধ্যেও পার্থক্য। কুল মানে খাও, কুল মানে কি বলো, কুল মানে বলো, আর কুল মানে খাও। কাপ দিয়ে হলি খাও, আর কফ দিয়ে হলি বলো। তাহলে বলা আর খাওয়া এক হলো? তাহলে আমার যখন নামাজে আমি পড়তেছি কুল হুয়াল্লাহু আহাদ, ঠিক আছে, কিন্তু যখন পড়তেছি কুল হুয়াল্লাহু আহাদ, সাথে সাথে নামাজ ভেঙে যাচ্ছে, বুঝছেন? সাথে সাথে কি হচ্ছে? নামাজ ভেঙে যাচ্ছে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরাউন আল কারি, ইকরাউন আল কুরআন আল কারি, কারি কুরআন পড়বে, ওয়াল কুরআন ইয়ালআনুহুম, আর কুরআন তাদেরকে লানত করবে, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। শেষ জামানায় মানুষ কোরআন পড়বে আর কোরআন তাদেরকে লানত করবে, কারণ কোরআনকে তো কোরআনের ভাষায় পড়তেছি না আমরা। সাত ভাষায় কোরআন পড়া যায়, তার যে কোনো একটা ভাষা তো শিখতে হবে আমাদের। এজন্য আল্লাহ আপনাদেরকে কবুল করছে। তার মধ্যে দুই একজন ফাঁকি ঝুঁকি দেয়, আসে না, ভাবে কি যে আমার কষ্ট হয়ে যাচ্ছে, থাক আজকে যাবো না, আজকে বাইসে গেলাম। কিন্তু কি বাঁচা আসলে এটাই তো মরা। হ্যাঁ হ্যাঁ, কিরাতে সাবা, সাতটা কিরাত আছে, বুঝছেন? ভাষাতে একই আরবি, কিন্তু পড়ার রীতি সাতটা। যেমন কোন কোন জায়গায় আমরা ইয়ায়ে মাজহুলের উচ্চারণ আকার দিয়ে পড়ি, খাড়া জবর থাকলে ইয়ায়ে মাজহুলের পরে আমরা আকারই পড়ি, যেমন ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা, এখানে দেখবেন ইয়াই মাজহুল আছে, বুঝছেন? তাই এখানে আমরা কিন্তু যারা ওই আরেকটা কিরাত আছে ওয়াদ্দুহে ওয়াল্লাইলি ইযা সাজে, এই পড়ে, বুঝছেন? ওদের কিরাত এরকম সাতটা কিরাতে তারতম্য আছে, কিছুটা হেরফের আছে, শব্দ একই কিন্তু পড়ার রীতিতে ভিন্নতা আছে, সাতটা প্রকার পড়া আছে। তো দেখেন আমরা এই যে পড়ি, এটা হলো হামস রহমতুল্লাহ কিরাত। একজন কারি ছিল হামস, সেই হামস রহমতুল্লাহ আলাইহির গ্রহণযোগ্য কিরাত আমরা পড়ি, মক্কা মদিনায় এই কিরাত পড়ে। তো দেখেন আমাদের হরফগুলো সঠিকভাবে উচ্চারণ করা শিখতে হবে, ঠিক কিনা? কফ আর কাফের উচ্চারণ যদি আমরা পার্থক্য না করতে পারি, আইন হামজার উচ্চারণ যদি পার্থক্য না করতে পারি, হা হার উচ্চারণ যদি পার্থক্য না করতে পারি, এই তাজিমের যে 12টা হরফ আছে এই হরফের উচ্চারণ যদি আমরা পার্থক্য না করে করতে পারি, তাহলে কিন্তু আমাদের নামাজ হচ্ছে না। আর এখন এই যে আপনারা চেষ্টা করতেছেন, আপনাদের নামাজ যাই ভুল পড়েন নামাজ হয়ে যাচ্ছে এবং পূর্ণ সওয়াব পাচ্ছেন।
বুঝতে পারতে
হ্যাঁ হ্যাঁ, কারণ আপনারা এখন শিখার মধ্যে আছেন, বুঝছেন? এজন্য এই শিক্ষাটা চালু রাখতে হবে।
বুঝতে পারতে কোনটা টানতে।
কাপ দুই পেশ কোন, কাপ দুই পেশ কোন, লাম দুই পেশ লোন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ হ্যাঁ, র দুই পেশ গইন দুই পেশ, এই লাস্টেরটা কি? ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন, ইয়া দুই পেশ ইউন।